যারা নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে, আমি তাদের বিরুদ্ধে আল্লাহর কসম কেতাল করব। সেদিন তাদের এই টাকা পয়সা, স্বর্ণ রূপা, গচ্ছিত সম্পদগুলোকে জাহান্নামের আগুনে গরম করে তাদের কপালে, তাদের পাশে এবং তাদের পিঠের মধ্যে সেক দেওয়া হবে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা তাআলা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আমাকে একটি নির্ধারিত বিষয়বস্তু পবিত্র মাহে রমজানে দান সদকা ও যাকাতের গুরুত্বের উপর কথা বলতে অনুরোধ করা হয়েছে। আসলে এটা শুধু রমজানের সাথে সম্পৃক্ত না, সারা বছরই সব সময় দান খয়রাত, দান সদকা এটা এক এমন গুরুত্বপূর্ণ আমল, ইবাদত। কোরআন হাদিস আমরা গবেষণা করলে, স্টাডি করলে দেখতে পাই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে ধন সম্পদ দান করেছেন, এই ধন সম্পদ সঞ্চয় করার জন্য নয়, এটা জমা করে রাখার জন্য নয়, বরং মনে হয় যে আয়াত এবং হাদিস দেখলে, কোরআন সুন্নাহ দেখলে এটা আমাদেরকে দেওয়া হয়েছে দান সদকা করার জন্য, নেক আমলের মধ্যে, নেক কাজের মধ্যে, আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মুত্তাকি পরহেজগার যারা আল্লাহর বান্দা তাদের পরিচয় দিতে গিয়ে সূরা বাকারায় তিন নম্বর আয়াতে বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহ পাকের মুত্তাকি পরহেজগার বান্দা তাদের একটা পরিচয় হলো তারা আল্লাহ পাকের দেওয়া টাকা পয়সা, মাল দৌলত দান সদকা করবে। এবং সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিন ওয়া ফির রিকাব। অর্থাৎ নেককার ব্যক্তি, নেককার বান্দা, সে যে নিকটাত্মীয়, মিসকিন, মুসাফির, ভিক্ষুক এবং গোলামুক্ত করতে নিজের টাকা পয়সা, আল্লাহর দেওয়া মাল দৌলত দান করবে, মালের এই সম্পদের মহাব্বত থাকা সত্ত্বেও। অন্য আয়াতে আল্লাহ তাআলা দান সদকার প্রতি নির্দেশ প্রদান করে বলেন, এটা সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াত, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আমরা আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর পথে ব্যয় করো, দান খয়রাত করতে থাকো, দান সদকা করতে থাকো। কোরআন মজিদের অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পথে দুস্থ মানবতার সেবায় দান সদকা করার ফজিলত এবং তার পুরস্কার কিরকম হবে এটা উল্লেখ করতে গিয়ে সূরা বাকারা এটা দুইশো একষট্টি নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
অর্থাৎ ওইসব মানুষের উদাহরণ যারা তাদের মাল আল্লাহর পথে দুস্থ মানবতার খেদমতে খরচ করে, ব্যয় করে, তা হচ্ছে কামাসালে হাব্বা, একটি দানার মতো, আম্বাতাত সাবআ সানাবিলা, যে দানাটি রোপণ করলে সেখান থেকে ষাটটি শীষ বের হয়। ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, প্রতিটি শীষের মধ্যে আবার রয়েছে একশোটি করে দানা। তাহলে একটির বিনিময়ে সাতশি সাতশো আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করবেন। এরপরে ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে আরো বেশি দান করবেন, আরো বাড়াই দেবেন। এভাবে উল্লেখিত হয়েছে কোরআন মজিদে। তবে এই মাল টাকা পয়সা আল্লাহর পথে যা আমরা ব্যয় করব সেটা আমাদের অত্যন্ত প্রিয় এবং পছন্দনীয় মাল থেকে হওয়া চাই, যেটা সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অর্থাৎ তোমরা জান্নাত পেতে হলে হ্যাঁ তোমাদের প্রিয় জিনিস দান করতে হবে আল্লাহর রাস্তায়। আরেকটি সূরা বাকারার দুইশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক দুটি শর্ত জুড়ে দিয়েছেন আমাদের এই দান সদকাগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য এবং আমরা তার দ্বারা পুরস্কৃত হওয়ার জন্য। সেই দুটি শর্তের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা আয়াতে বলেন, আমি সারমর্মটি তর্জমা করব। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযা। এই আয়াতে বলা হয়েছে যারা তাদের মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, অতঃপর যা ব্যয় করবে, ব্যয় করার পরে যাকে দান করবে দান গ্রহীতার প্রতি কোনো ধরনের খোঁটা দেবে না এবং তাকে কোনো আচারে আচরণে কষ্ট দেবে না, তখন তাদের জন্য রয়েছে ওই পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকান ইয়ানজিলান, প্রতিদিন দুইজন ফেরেশতা আসমান থেকে অবতীর্ণ হয়। ফায়াকুল আহাদুহুমা, একজন বলে, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে রব্বুল আলামিন, হে আল্লাহ, যে দান করে, দান সদকা করে তোমার রাস্তায়, তার দানের বিনিময়ে আপনি তাকে দান করুন, বেশি করে দান করুন। এবং অপর ফেরেশতা বলেন, ওয়ায়াকুলুল আখার আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা, হে আল্লাহ, যে জমা করে রাখে ধন সম্পদ, হ্যাঁ, মানবতার খেদমতে তোমার রাস্তায় যে ব্যয় করে না, তাকে ধ্বংস করুন। তাই আমাদের উচিত, আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব, আমা আল্লাহর দেওয়া মাল দৌলত আল্লাহর পথে দুস্থ মানবতার সেবায় ব্যয় করা। এবং বিশেষ করে বর্তমান চলমান রমজান মাস, আমরা জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাস হলো শাহরুল মুয়াসাত, রমজান হচ্ছে সহানুভূতি প্রদর্শনের মাস, একে অপরের সহযোগিতা এগিয়ে আসার মাস। এই মাসে আমাদেরকে আরো বেশি আল্লাহর পথে দান সদকা করা দরকার। এবং দান সদকা সাধারণত এই পরিভাষাটি নফল দান সদকার কাজে ক্ষেত্রে ব্যবহৃত হয়।
সেখানে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হলো যাকাত। যাকাত ইসলামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রোকন, যা কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস দ্বারা ফরজ, এটা প্রমাণিত, যেটা অস্বীকার করলে মানুষ কাফের হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের বহু আয়াতে নামাজ আদায় করার নির্দেশ দেওয়ার সাথে সাথে যাকাত আদায় করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার তেয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিঈন। তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং নামাজিদের সাথে তোমরা নামাজ পড়ো, জামাতে গিয়ে ফরজ নামাজ আদায় করো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত যে আদায় করে না, হাদিস শরীফে বলেছেন তার নামাজ কবুল হবে না। এমনকি এক হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন যে যাকাত আদায় করে না সে মুসলিম না। আমরা জানি রসুল পাকের ইন্তেকাল ওয়াফাতের পর কিছু মানুষ যাকাত অস্বীকার করেছিল, ফিতনায়ে ইনকারে যাকাত। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, তিনি ঘোষণা দিয়েছিলেন যারা নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে আমি তাদের বিরুদ্ধে আল্লাহর কসম কেতাল করব। ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত। তিনি বলেছেন আল্লাহ আল্লাহর শপথ যে সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে, অর্থাৎ সালাতকে গুরুত্ব দেয়, সালাত আদায় করে, নামাজ আদায় করে, কিন্তু যাকাতকে অস্বীকার করছে, যাকাত দেবে না বলছে, আমি আল্লাহর কসম তাদের সাথে কেতাল করব। শুধু জেহাদ শব্দ বলেননি, তিনি কেতাল বলেছেন, আমি তাদেরকে হত্যা করব, তাদের সাথে আমি লড়াই করব, তাদের সাথে আমি সশস্ত্র যুদ্ধে অবতীর্ণ হব। হ্যাঁ, এই শক্ত ভূমিকার কারণে ওই ফিতনা বন্ধ হয়ে যায়। এটা দ্বারা আমরা বুঝতে পারি যাকাতের গুরুত্ব ইসলামে কি রকম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে যারা যাকাত আদায় করে না তাদের শাস্তির কথা উল্লেখ করে সূরা তাওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই আয়াতের সারমর্ম হচ্ছে, যারা স্বর্ণরূপা অর্থাৎ টাকা পয়সা ধন দৌলত শুধু সঞ্চয় করে রাখে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, এগুলোকে আল্লাহর পথে দোস্ত মানবতার খেদমতে সেবায় মোটেও ব্যয় করে না, যাকাত আদায় করে না এবং অন্যান্য যে ওয়াজিব এনফাক দায়িত্ব রয়েছে সেগুলো ঠিকভাবে আর্থিক দায়িত্ব এগুলো আদায় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ বলেন হে রসুল আপনি তাদেরকে কঠিন আযাবের সংবাদ দেন, তাদের জন্য রয়েছে কঠিন আযাব। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম।
ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন তাদের এই টাকা পয়সা, স্বর্ণ রূপা, গচ্ছিত সম্পদগুলোকে জাহান্নামের আগুনে গরম করে তাদের কপালে, তাদের পাশে এবং তাদের পিঠের মধ্যে সেঁক দেওয়া হবে এবং আল্লাহ কর্তৃক বলা হবে, তোমরা যে টাকা পয়সা ধন সম্পদ সঞ্চয় করে রেখেছিলে তার স্বাদ ভোগ করো। হ্যাঁ, এইভাবে তাদেরকে শাস্তি প্রদান করা হবে। এবং খুব ভয়ের কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, খাসলাতানে লা তাস্তামিআনে ফি মুমিন, ইমানদারের মধ্যে দুটি কাজ কখনো একত্রিত হতে পারে না, একটি থাকলে আরেকটি কখনো তার মধ্যে অবশ্য থাকতে পারে না। সেই দুইটি কি? আল বুখলু ওয়া সুউল খুলুক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি হলো কৃপণতা আর একটি হলো চরিত্রহীনতা। চরিত্রহীনতা এবং কৃপণতা কোনো ইমানদারের মধ্যে একত্রিত হতে পারে না। তা আমরা যারা ইমানদার, আল্লাহর রহমতে, আল্লাহর রসুল বলেন, আমাদের মধ্যে কৃপণতাও থাকতে পারবে না, কৃপণতা আমাদের মধ্যে আসতে পারবে না এবং চরিত্রহীনতা আমাদের মধ্যে থাকতে পারবে না। কৃপণতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। চরিত্রহীন যত কাজকর্ম রয়েছে, বেহায়াপনা, অশ্লীলতা, সেগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে যদি আমরা সত্যিকার অর্থে ইমানদার হই। আর এই জাকাত ব্যবস্থা, দান সদকার প্রতি উৎসাহ এবং নির্দেশনা, এটা হচ্ছে আমাদের কৃপণতা দূর করার জন্য এবং মানুষের কল্যাণ কামনার জন্য, মানুষের ভালোবাসা মহাব্বত পাওয়ার জন্য, আমরা আমাদের অন্তরের এই রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য, সাথে সাথে এই রমজান মাসে আমরা যদি একটি নফল কাজ করি, হাদিস শরীফে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি অন্য সময়ের ফরজের সম সমপরিমাণ সওয়াব দান করবেন। এবং একটি ফরজ কাজ করলে, জাকাত এটা ফরজ, আমরা এক টাকা জাকাত আদায় করলে, একটা ফরজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সত্তরটি অন্য টাইমে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সমান সওয়াব দান।